আপনার সন্তানকে কি আপনি সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? কারণ একজন বাচ্চার ছোটবেলার শিক্ষাই ঠিক করে যে আগামী দিনে সে কেমন মানুষ হতে চলেছে, আর সেই মানুষ হওয়ার শিক্ষায় যথাযথভাবে প্রদান করে mohant Public School. কারো মুখের কথা না শুনে আপনি নিজেই আসুন আমাদের বিদ্যালয়ে, নিজেই দেখে নিন আমরা কেমন পরিষেবা প্রদান করি। এখানে আপনি পেয়ে যাবেন প্লে গ্রুপ থেকে একেবারে দ্বাদশ শ্রেণী অবধি সম্পূর্ণরূপে সিবিএসই কারিকুলামকে মান্যতা দিয়ে পড়াশোনার su ব্যবস্থাপনা। আপনারা আপনার বাচ্চার জন্য গড়ে তুলবেন সঠিক শিক্ষার অনুকূল পরিবেশ। এখানে আপনি পেয়ে যাবেন পড়াশোনার পাশাপাশি প্রাণায়াম, যোগা, মেডিটেশন, ড্রয়িং, ডান্সিং, সিঙ্গিং এবং ফুডিং। বাচ্চাদের পড়াশোনাকে আরও বেশি আগ্রহী করে তুলতে ক্লাসগুলিতে রয়েছে স্মার্ট টিভির সুব্যবস্থাপনা। আপনার বাচ্চার জন্য এই স্কুল যে পরিষেবাগুলি প্রদান করবে এক নজরে দেখে নেওয়া যাক। থাকছে লেটেস্ট ডিজিটাল লার্নিং টুলস এবং আধুনিক মানের শ্রেণীকক্ষ, ছেলে মেয়েদের খেলাধুলার জন্য একটি বড় খেলার মাঠ, রয়েছে আধুনিক প্রযুক্তিময় একটি কম্পিউটার ল্যাব। বিশেষভাবে উল্লেখযোগ্য এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি হিসেবে রয়েছে অ্যাবাকাস, মিউজিক সহ আরও অনেক কিছু। এবং সমগ্র স্কুলের কোনায় কোনায় রয়েছে ক্লোজ সার্কিট ক্যামেরার আধুনিক নিরাপত্তা ব্যবস্থাপনা। আর এই সব কিছুই আপনাদের জন্য নিয়ে আসছে mohant Public School. বর্তমান দিনে পড়াশোনার গুরুত্বকে প্রাধান্য দিয়ে সমানভাবে জরুরি একজন শিক্ষার্থীকে সাংস্কৃতিক সম্পন্ন মানুষে পরিণত করা। পড়াশোনার বাইরে গিয়ে যাতে একজন শিক্ষার্থী সঠিক মানুষ হতে পারে সেই বিষয়ে বিজ্ঞানসম্মত উপায়ে পরিপূর্ণ জ্ঞান প্রদান করা হয় এখান থেকে। পূর্ববর্তী মাস জুড়ে 2026-এ নানা প্রকার ক্রীড়াভিত্তিক কর্মসূচি এবং 12ই জানুয়ারি উপলক্ষে বিদ্যালয়ে হয়েছিল বিবেকানন্দ জয়ন্তী পালন পর্ব। সেখানে উপস্থিত হয়েছিল রাজারহাট রামকৃষ্ণ মিশনের মহারাজ বিদ্যানন্দজি মহারাজ। তার কিছু অমূল্য বাণীর মাধ্যমে প্রত্যেকজন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে চেতনার বিকাশ ঘটানোর সার্বিক প্রয়াস চালায়। সর্বোপরি মোহন্ত পাবলিক স্কুলের প্রতিষ্ঠাতা সঞ্জিত কুমার মোহন্ত নিরলস প্রয়াসের মাধ্যমে বিদ্যালয়টিকে তিল তিল করে গড়ে তুলেছে একটি আদর্শ বিদ্যালয় রূপে। তাই আর দেরি নয়, শীঘ্রই যোগাযোগ করুন মোহন্ত পাবলিক স্কুলের সাথে আর আপনার সন্তানের জন্য প্রস্তুত করুন সঠিক এবং নিরাপদ ভবিষ্যৎ।
মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের অন্তর্ভুক্ত এবং স্বামী তপানন্দজি মহারাজের তৃতীয় প্রয়াস। আমরা এই এলাকায় সিবিএসসি বোর্ডের ইংলিশ মিডিয়াম স্কুলটা তৈরি করেছি। এলাকায় অনেকগুলো স্কুল আছে, সেই স্কুলগুলোতে দেখা যায় বিভিন্ন প্রকার অভাব রয়েছে। ভালো টিচারের অভাব রয়েছে, ভালো খেলার মাঠের অভাব রয়েছে, হয়তো কারোর পুলকারের অভাব রয়েছে, হয়তো কারোর স্মার্ট বোর্ডের অভাব রয়েছে, হয়তো কারোর বড় বড় রুম নেই সেটার অভাব রয়েছে। সেই সমস্ত পরিপূর্ণ করার জন্যই mohant Public School গড়ে উঠেছে। সম্পূর্ণ অল্প খরচ সুন্দর শিক্ষা ব্যবস্থা পাওয়ার জন্যই mohant Public School তৈরি হয়েছে। স্বামী তপানন্দজি মহারাজের একটা তৃতীয় প্রয়াস। এবং এখানে আরেকটা বিশেষ ব্যাপার হচ্ছে, একবার ফি দিলে সেই ফির মধ্যেই তার ক্যারাটে, অ্যাবাকাস, সুইমিং, ড্যান্সিং, সিঙ্গিং, এই সমস্ত সব পাচ্ছে, তার কোনো আলাদা ফি লাগে না। এবং মহারাজের আরেকটা কথা, যে একবার অ্যাডমিশন ফি দেবে, 12 ক্লাস পর্যন্ত পড়বে, ওই বাচ্চাকে আর কোনো অ্যাডমিশন ফি দিতে হবে না। ইংলিশ মিডিয়াম স্কুলগুলো পাশাপাশি গড়ে উঠেছে, একটা ব্যবসায়ী মুখর হয়ে উঠেছে। প্রতি বছর মা বাবাকে একটা হিউজ পরিমাণ টাকা দিয়ে অ্যাডমিশন করাতে হয়। এটা সম্পূর্ণ কমার্শিয়াল মনে হয়েছে আমাদের কাছে, যার জন্য আমাদের স্কুলে বাচ্চা আসাও অত্যাধিক বেড়েছে। আগের বারের তুলনায় অনেক বাচ্চারা এখানে এসেছে। আমরা তাদের স্টাইপেন্ডের ব্যবস্থা করে দিয়েছি, ভালো ভালো এডুকেশন যাতে পায় তার জন্য বেশ দামি দামি টিচার রেখেছি। সুন্দরভাবে এখানে পড়তে পারবে এবং এখান থেকে একটা মানুষ তৈরি হবে। প্রকৃত মানুষ তৈরির কারিগর হচ্ছে মোহন্ত পাবলিক। নূতন বছরের সব থেকে অ্যাট্রাকশন হচ্ছে দেখুন বাচ্চাদের অ্যাক্টিভিটি। দারুণ অ্যাক্টিভিটির মধ্য দিয়ে আমাদের নতুন বছর চলছে। এখন যেমন আমাদের অ্যানুয়াল ফেস্ট চলছে, তাদের বসে আঁকো কম্পিটিশন, মানে sit and draw competition, sports competition, singing competition, recitation competition, তারপরে ড্রয়িং কম্পিটিশন, বিভিন্ন প্রকার কম্পিটিশনের মধ্য দিয়ে বাচ্চাদের নিয়ে আসছি আমরা। এবং এত সুন্দরভাবে এখানে নাটক শিক্ষার ব্যবস্থা রয়েছে, গান শিক্ষার ব্যবস্থা রয়েছে। সুন্দর বাচ্চাদের দেখুন, আমরা mohant Public School মনে করে শুধু পড়াশোনাই একমাত্র মানুষ গঠনের শ্রেষ্ঠ উপায় নয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, পড়তে পড়তে খেলা, খেলতে খেলতে পড়া, দেখবেন মানুষটা ব্রেনটা সম্পূর্ণ বিকশিত হয়ে যাবে। যার জন্য আমরা ঠিক নতুন বছরে সেই পন্থা নিয়ে আমরা চলেছি। এবং এই বছরে আমাদের নতুন বছরে একটা ক্রেজ আছে, বাচ্চাদের অ্যাডমিশন ফি ফ্রি করে দিয়েছি। মহারাজ বলেছিল 50 জন বাচ্চাকে যেন অ্যাডমিশন ফি ফ্রি করে দেওয়া হয়, অর্থাৎ 12 ক্লাস পর্যন্ত পড়বে, একবার অ্যাডমিশন ফি দেবে সেটা 10,000, সেই 10,000ও মুক্ত করে দেওয়া হয়েছে 50 জনের জন্য। আমরা রিকোয়েস্টের পরেও 50 জনের অ্যাডমিশন ফি ফ্রি হয়েছে, তারপরেও আমাদের কিছু অ্যাডমিশনের জন্য বাচ্চারা এসে রিকোয়েস্ট করেছে মা বাবা যে আমরা এই একটু নিম্ন মধ্যবিত্ত এলাকায় বাস করি, আমাদের তো আর্থিক অবস্থা একটু খারাপ, তাও করে দেওয়া হয়েছে।
আমি স্বামী বিবেকানন্দের শ্রীচরণে প্রণাম জানাই। আমার পাশে যিনি বসে রয়েছেন সঞ্জিত কুমার মহান্তি, তার নামে mohant Public School. আমি এনাকে আন্তরিকভাবে ধন্যবাদ দিই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উনি আমাকে বেশ কয়েক বছর ফাউন্ডেশন করার পর থেকে আমাকে নিমন্ত্রণ করে নিয়ে আসেন এবং সঙ্গে সঙ্গে আমি তোমাকে, দিদিকে, প্রত্যেককে রামকৃষ্ণ মঠ রাজারহাটের বিষ্ণুপুরের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি আজকে এই শুভ দিনে। এবং তোমার প্রশ্ন যেটা, যে স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন যে আজকের দিনের যুবকরা মোল্ড হোক, যে তাদের চরিত্র গঠন হোক ইত্যাদি ইত্যাদি, তুমি আমাকে প্রশ্ন করলে। আজ থেকে এটা হচ্ছে 1985, 1985 খ্রিস্টাব্দে তখন প্রাইম মিনিস্টার ছিল জওহরলাল নেহরু। তিনি এবং ইন্ডিয়ান মানে সেন্ট্রাল কমিটি এরা স্বামী বিবেকানন্দ নামকে, স্বামী বিবেকানন্দকে পছন্দ করেছিল যে ওর নামে জাতীয় যুব দিবস হিসেবে ওরা স্বীকৃতি দিয়েছিল। তো সুতরাং জাতীয় যুব দিবস মানেই যুবক যুবক। তো তুমি যে প্রশ্ন করলে যে যুবকরা আজকে স্বামী বিবেকানন্দের ভাবে বা আদর্শে অনুপ্রাণিত না হয়ে তারা অনেক সময় বা অন্য ট্রাকে চলে যাচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, এটা কি স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন? এটা তোমার প্রশ্ন। দেখো, বর্তমান যুগটা কি জানো তো, কি বলতো, টেকনোলজিক্যাল অ্যাডভান্স। তুমি গেজেটসগুলো দেখো, মোবাইল, কম্পিউটার, তোমার কি বলো ওটা, তারপরে যে ইয়েগুলো, হ্যাঁ, পেন ড্রাইভ, বিভিন্ন যে গেজেটসগুলো রয়েছে ওইগুলোর দিকে ইয়াং ছেলে মেয়েদের মনগুলো ওদিকে অ্যাট্রাক্টেড হয়ে যাচ্ছে। কিন্তু স্বামী বিবেকানন্দের যে বাণী, যেটা আমরা আলোচনা করছিলাম, স্বামী বিবেকানন্দের যে বাণী যেগুলো বই আকারে বের হয়েছে, সেইগুলো যদি আমরা ওদের পড়াতে পারি, লেসন রাখতে পারি, তাহলে কিন্তু ওইগুলো পড়ে ওরা কিন্তু ইন্সপায়ার হবে। কেন সত্যি কথা বলতে কি, একটা বাচ্চা ছেলে যেটা 1 2 3 4 5 6 7, এই যেখানে 7 পর্যন্ত, এরা যদি এই স্বামী বিবেকানন্দের ভাবধারা বা চিন্তা ভাবনাগুলো, এই যে আমাদের মতো মানুষেরা যারা রয়েছেন সমাজে, ক্রিম যারা আমরা মানুষ এরা রয়েছেন, এরা যদি এই এদের ভেতরে ঢুকায়, তাহলে কিন্তু এর পরবর্তী প্রজন্ম যেটা, সেটা কিন্তু মানে বিপথে যাবে না।